হায় আল্লাহ আল্লাহ আল্লাহ, দোস্ত তোর এই অবস্থা, তোরা না কইছ আমি চাকরি দিতেছি, তুই রিক্সা চালান শুরু করে দিছস।
দাঁড়া মামা।
কি রে কি রে মা, তুই আবার ভাড়াও দিলি, কাহিনীটা কি কত?
আরে থাম তো, গুলিস্তান থেকে এখানে আসবো, রিক্সা ভাড়া চাই 100 টাকা ভাড়া। আমি বললাম 50 টাকায় যাবেন, সে বলে কি 20 টাকায় যাবো যদি আমাকে পিছনে বসে আপনি রিক্সা চালান। ব্যাস কথা কই স্যার ধরা খেয়ে গেল। পিছনে বসে আমি নিয়ে আসলাম, 100 টাকার ভাড়া 20 টাকা দিয়ে আসলাম। কেমন হলো ব্যাপারটা?
তোর কিপটামি অভ্যাসটা গেল না? না ছোটবেলার মতো এখনো কিপটা রয়ে গেলি?
এই বেটা কিসের কিপটা, আমি হইলাম মিতব্যয়ী। যাই হোক, আমি কিন্তু এখানে বেকার থাকতে আসি নাই, আমার মাথায় প্রচুর বুদ্ধি। আমার জন্য কাজ কামের কি ব্যবস্থা করছো সেটা কর।
হ্যাঁ, ওই খান সাহেবের ফ্যাক্টরিতে তোর লাগে একটা চাকরির ব্যবস্থা করছি,
বাহ, বেতন কত?
5000 টাকা।
এই 5000 টাকা বেতনের চাকরি করার জন্য আমি ঢাকা শহরে আইছি। আমি আইছি ঢাকা শহরে শর্টকাটে বড়লোক হইতে। এই 5000 টাকা বেতনের চাকরি করলে আমি তো 5 জন্মে বড়লোক হইতে পারবো না। আচ্ছা তুই কই কাজ করস?
খান সাহেবের ফ্যাক্টরিতে।
তোদের এই মহল্লায় সবচেয়ে বড় লোককে?
খান সাহেব? আরে বেটা, তার এই মহল্লায় 20-25টা বাড়ি আছে, আর গাড়ি তো 40-50টা আছে। প্রতিদিন মানে এক এক দিন এক একটা গাড়ি লয়ে বের হয়। আর বেটা ব্যাংকে কত টাকা আছে এর তো কোনো হিসাবই নাই।
আচ্ছা খান সাহেবের কি কোনো অবিবাহিতা মাইয়া আছে?
অবশ্যই আছে, যেমন দেখতে সুন্দর তেমন লম্বা। আরে বেটা পরীর মতো সুন্দর। আর তার নাম কি জানো? মারিয়া। এলাকা না, 4-5 এলাকার পোলাপান তার মায়ের পিছে ঘুর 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 করে, কিন্তু পাত্তা দেয় না। এই মেয়েরে যে বিয়ে করব সে হবে খান সাহেবের সমস্ত সম্পত্তির মালিক।
বাস, সিদ্ধান্ত ফাইনাল।
কি সিদ্ধান্ত?
আমি হব সেই পরীর মতো মেয়ের স্বামী, খান সাহেবের জামাই।